আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার আওয়ামী লীগের যে ফাইন্যান্স আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি এখানে আমাদের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন অভিজ্ঞ যারা দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে যারা হচ্ছে নির্যাতন শিকার হয়েছেন আমার পরিবারে অনেক মানুষ রয়েছেন সতেরো আঠারো বছর ধরে আমরা তাদেরকে বাসায় আসতে দেখি নাই আমার নানা আছেন এখানে দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করছেন আমরা দেখেছি যে পালিয়ে পালিয়ে দীর্ঘ সময় বেড়াতে হয়েছে আপনাদেরকে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ যে নির্বাচন পদ্ধতি বানিয়ে গিয়েছে এই নির্বাচন পদ্ধতির খেলার মাঠটা শুধুমাত্র আওয়ামী লীগ যেন খেলতে পারে সেই উপযোগী করে সেই মাঠটা বানানো হয়েছে সেখানে আপনি খেলতে পারবেন না আপনি আগে সেই মাঠের সংস্কার চাইতে হবে নির্বাচন পদ্ধতি সংস্কার চাইতে হবে আপনারা কি অস্বীকার করতে পারবেন যে পদ্ধতি নির্বাচন হয় সেইখানে একটা ওসি সেখানে নির্বাচন করে দেয় একটা এসপি নির্বাচন করে দেয় একটা ইউনো নির্বাচন করে দেয় তাহলে একই পদ্ধতির যদি আপনার নির্বাচন ব্যবস্থা থাকে তাহলে এই নির্বাচন এই পাঁচই আগস্টের পরে প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে সম্ভব নয় সেই কারণে আমরা আপনাদেরও সহায়তা সহায়তা চাই যাতে করে আমাদের একটা যেন প্রপার গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটের একটা নির্বাচন হয় সেটার জন্য নির্বাচন কমিশনের সংস্কার নিয়েও আপনারা কথা বলেন দুঃখজনক বিষয় আপনারা জানবেন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে আমরা আমাদের থেকে এটা প্রস্তাবনা দিয়েছিলাম যারা ফেরারি আসামি আছে যারা গণহত্যার আসামি আছে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে তারা সশরীরে এসে তারা হচ্ছে পেপার সাবমিট করতে হবে আপনারা জানেন নির্বাচন কমিশন সেটার বিরোধিতা জানিয়েছে আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাই যে আপনারা কাদের পারপাস সার্ভ করছেন পারছেন যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তারা সশরীরে তাহলে নির্বাচন কমিশনে তাদের সাবমিট কোথায় এটা তো সমস্যা কোথায় এটাতে সমস্যা কোথায় আমরা চাই এই কাঠামো পরিবর্তনের মধ্য দিয়ে আমরা চাই আসিফ নজরুল থেকে শুরু করে স্যার আমরা আপনার উপরে ভরসা রেখেছি আপনি দীর্ঘ সময় ভোকাল ছিলেন শিক্ষার্থীদের পাশে ছিলেন আমরা বিশ্বাস করতে চাই আপনি শিক্ষার্থীদের আস্থা আশা আকাঙ্ক্ষার আপনি হচ্ছেন যথাযথ মর্যাদা দিবেন দ্বিতীয়ত আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার আওয়ামী লীগের যে ফাইন্যান্স আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইন্ট্যাক্ট আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানের সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না এবং বিএনপি নেতাকর্মী ইত্যাগি নেতা কর্মীরা এখানে যারা রয়েছেন আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায় ইনকাম করা আপনি যে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কম্পিট করতে পারবেন কোনোভাবেই সম্ভব না সেই জায়গায় গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে ডিসকাশন থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেইখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে আপনি তাদের সম্পদকে বাজেয়াপ্ত করে সেগুলো জনগণের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন